আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা গোলাপের টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আজকে আমি গোলাপ বানাবো ছয় কালারের। তো এখানে আমি কতটা লাল কালারের ক্লে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে সেটাকে ছয়টা ভাগে ভাগ করে তারপর এখানে আমি এভাবে ছোট ছোট করে হাতের সাহায্যে গোল করে তারপরে এই যে এভাবে একটার উপর একটা রেখে দিচ্ছি। এভাবে করে একটার উপর একটা রেখে দেব। রেখে দিয়ে তারপর এভাবে করে গোল করে দিব, তাহলে হয়ে যাবে খুব সুন্দর একটা গোলাপ। দেখুন কত সুন্দর হয়ে গেছে, খুবই ইজি। তো এই গোলাপগুলোকে রাখার জন্য এখানে আমি একটা কালো কালারের ক্লে নিয়ে নিব। হাতের সাহায্যে এভাবে করে আমি গোল করে নিব। গোল করে একটু চ্যাপ্টার মতো করে নিব। এইভাবে করে গোলাপটা বসিয়ে দিলাম। তারপর সেম প্রসেসে আমি এখানে হালকা গোলাপি কালার নিয়ে নিয়েছি, ক্লে নিয়ে তারপর আমি এটাকে যেভাবে ছয়টা ভাগে ভাগ করে নেব। তারপর এভাবে করে হাতের সাহায্যে ছোট ছোট করে একটু রুটির মতো গোল করে চ্যাপটা করে নিলাম। নিয়ে আমি একটার উপর একটা রেখে দিব। খুবই সহজ বানানো। এই যেভাবে করে আমি এই যে রেখে দেব। দেখুন আমি কিভাবে রাখছি। এভাবে করে আমি এই সবগুলো রেখে তারপরে এই যে ছয়টা সবগুলো রেখে এভাবে হালকা করে এই যেভাবে করে প্রেস করব। দেখুন কত সুন্দর হয়েছে গোলাপ। সবগুলো আমি এভাবে ঠিক এমন প্রসেসেই বানিয়ে ফেলবো। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন সেমভাবেই একটা গোলাপি কালার ক্লে নিয়ে নিয়েছি। তারপরে ছয়টা ভাগে সাতটা ভাগে যেটা কটা ভাগই করেন, যত বেশি করবেন তত এটা দেখতে সুন্দর হবে। এভাবে করে সেম প্রসেসে আমি গোলাপটা তৈরি করব। খুবই ইজি, যে কেউ ইচ্ছে করলে পারবেন। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে। তারপর আমি সাইডে লাগিয়ে দেব। সেম প্রসেসে আমি সবগুলো তৈরি করে নেব। এটা হোয়াইট কালার বানাবো। এই যে দেখুন এভাবে করে জাস্ট প্রেস করে তারপর উঠিয়ে নিলাম। তারপর এভাবে সাইডে লাগিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি পার্পেল, পার্পেলটাও এভাবে করে আমি লাগিয়ে দেব।
তারপর আমি নিয়ে নিয়েছি হলুদ কালার, হলুদটাও আমি ঠিক এভাবে করে লাগিয়ে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খুবই কিউট আর খুবই সুন্দর। আপনারাও ইচ্ছে করলে বাসায় এভাবে খুব সহজেই গোলাপ তৈরি করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।